আসসালামু আলাইকুম। বিরাট কোহলির মতো এই টেস্ট বাংলাদেশের হাতে চলে গিয়েছে এবং ভারতের হাত থেকে ছিটকে গেছে এবং পয়েন্ট টেবিলে বাংলাদেশ এখন টপ লেভেলে রয়েছে। এবং সাকিব আল হাসানের ইস্যু নিয়ে বলেছেন যে সাকিব আল হাসান এই বর্তমানে অবসর নিয়েছে, আমি খুব খুশি হয়েছি। কেন না, কেনই বা খুশি হবে না, তিনি এখন যেহেতু আইপিএলটা খেলতে পারবে এবং আইপিএলে কোন দলের হয়ে খেলবে তিনি সেটা নিজেই বলেছে। সো কোন দলের হয়ে খেলবে আমি জাস্ট একটা কথা বলি, সেটা হচ্ছে বিরাট কোহলি তিনি চায় যে সাকিব আল হাসানকে সবসময় তিনি আইপিএলে দেখুক এবং তার ফিটনেস অনুযায়ী তাকে অনেকে অনেক কথা বলতে পারেন, কি বলতে পারেন সেটা হচ্ছে সাকিব আল হাসান এখন তো তার ফিটনেস ভালো না, এই ভালো না, সেই ভালো না। ভাই ফিটনেস যদি ভালো না থাকতো তাহলে তাকে লস অ্যাঞ্জেলেস হয়ে তিনি আইপিএল আমেরিকান যে লিগটি হয় সেটি খেলতে পারতো না, তিনি সারের হয়ে টেস্ট ম্যাচ খেলতে পারতো না। সো তাকে না দেখে কেউ ভাই তাকে অন্তত দলে নিবে না, তাই না? সো সাকিব আল হাসানের তিনি জাস্ট এবি ডিভিলিয়ার্স জাস্ট একটা কথা ক্লিয়ার করছে, সেটা হচ্ছে ভাই ক্যারিয়ারের শেষে তিনিও এই ধরনের প্রবলেমে পড়েছিল এবং সেই প্রবলেমটা কি হয়েছিল সেটা তো আপনারা এখন চোখের আই ইস্যুটা, সেটা হচ্ছে আপনারা ভাই তার পাশে একটু থাকতে হবে। এখন দেখেন একটা নিরাপত্তা ইস্যু নিয়ে সাকিব বর্তমানে ভুগতেছে এবং সাকিব আল হাসানকে উপদেষ্টা সাহেব বলে দিয়েছে যে সাকিবকে নিয়ে আমার কোনো সমস্যা নেই, অ্যাজ এ ক্রিকেটার সাকিবকে নিয়ে আমার সমস্যা নেই, কিন্তু যিনি কিনা বাংলাদেশের আওয়ামী লীগের যে যে কয়জন এমপি ছিল সেই এমপি সবাইকেই তাদের তাকে ধরতেছে। সো সেক্ষেত্রে সাকিব আল হাসান যেহেতু ইনভলভ ছিল সো সাকিবকেও ধরা হবে। সো তিনি এই ব্যাপারটা ক্লিয়ার করে দিছে, যেহেতু সাকিবের জীবনের সব থেকে বড় ভুলটি ছিল এই নির্বাচন করা। ভাই আপনার কোথায় কমতি ছিল, সাকিব আল হাসানকে বলতেছি, আপনার কোথায় কমতি ছিল? আপনার না ছিল নাম সুনামের অভাব, না ছিল টাকা পয়সার অভাব, আপনার তো সবকিছুই পরিপূর্ণ ছিল। সো সব দিক ক্ষেত্রে কিসের চাপে আপনি এই রাজনীতিতে ঢুকলেন? সো এই রাজনীতিটা আমি অ্যাজ এ রাজনীতিক সাকিব আল হাসানকে আমি এতে ইনভলভ করতে চাই না, অ্যাজ এ ক্রিকেটার সাকিব আল হাসানকে আমি বলতে চাই একটা কথা, সেটা হচ্ছে আপনি নির্বাচক ফারুক আহমেদ তিনি বলে দিয়েছে যে সাকিব ব্যক্তি সাকিবকে আমরা নিরাপত্তা দিতে পারবো না। সো ব্যক্তি সাকিবকে নিরাপত্তা যদি আপনি নাই দিবেন, সাকিব আল হাসান যখন একটা রান করে তখন কিন্তু বাংলাদেশের পাশে একটা রান ওঠে, সাকিব যখন একটা উইকেট পায় তখন সেই বাংলাদেশের খাতায় কিন্তু একটা উইকেট পায়। সো আপনাকে যেহেতু সাকিব আল হাসান বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছে এবং তারই প্রতিনিধিত্ব করছে, সো সেক্ষেত্রে আপনি তাকে কেন নিরাপত্তা দিতে পারবেন না? আমার প্রশ্ন এখানে। এবং আপনাদের যদি এই সেম প্রশ্ন থেকে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানাই দেন। আর কথা হচ্ছে সাকিব আল হাসান কোন দলের হয়ে আইপিএলটা খেলতে পারে? সো আইপিএলে বলেন বিরাট কোহলি মঈন আলীর পরিবর্তে তাকে নেওয়ার একটা বড় সুযোগ রয়েছে, এটা বিরাট কোহলি নিজে বলছে। সো এখন দেখা যাক অকশনে কি হয় এবং অকশনে সাকিব আল হাসান ভালো একটি ওয়েতে থাকবে, সেটা আমি পার্সোনালি ফিল করি। রিশাদ হোসেনের জিনিসটা ক্লিয়ার করে দিয়েছে যে ভাই সাকিব আল হাসানের হঠাৎ অবসর নেওয়াটা আমাদের কাছে খুবই একটি ক্ষতিকর হয়ে গেছে এবং আমরা চাইবো তারটা রিকভারি করতে। সো আমি ভাই পার্সোনালি ফিল করি সাকিব আল হাসানকে আসলে তাকে ডিসক্রাইব করা যাবে না। সাকিবকে কি Shakib as a cricketer Shakib, Shakib যত হেটার্স আছে এই সাকিবের অবসরের কথা শুনে সবাই তাকে এখন ভালোবাসা দিচ্ছে। ভাই আমি সাকিবকে প্রথম থেকেই ভালোবাসি, আপনি যদি সাকিবকে ভালোবাসেন প্লিজ কমেন্ট করে জানাই দেন। হ্যাঁ একটা ভুল করছে সেটা আমরা মানি ভাই, কিন্তু কখনো তিনি বলে নাই ওই দলে খারাপ ওই দল খারাপ, তিনি জাস্ট অ্যাজ এ নাম সুনামের জন্য রাজনীতিতে ঢুকছে। সো এই বিষয়টা নিয়ে আমি আসলে কোনো কথা বলতে চাই না, কিন্তু সাকিবের উচিত ছিল ভাই আপনি এই পলিটিক্সে না যান। আপনি কি মনে করেন সাকিবকে কি পলিটিক্সে যাওয়া খুবই জরুরি ছিল? প্লিজ কমেন্ট করে জানাই দেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।